ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 7 রামনগর মণ্ডলের উদ্যোগে পথ চলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও তরমুজ বিতরণ করলেন আগরতলা পুর নিগমের 36 নম্বর ওয়ার্ড এলাকার বিধায়ক তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ওয়ার্ডের কর্পোরেটর। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
বাস, মনোজ দা এবার পিছে।
দাদা।
ওই তো লোক জাম হয়ে আছে।
হ্যাঁ ভাই। আবার কালার লাল হয়ে গেছে, আমরা লাল।
বাস, মনোজ দা এবার পিছে।
কর্মসূচিতে।
আমাদের ভারতীয় জনতা পার্টির 6 এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে 6 তারিখ থেকে টানা 7 দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ নয়, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক জলছত্র আয়োজন করছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা, এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেপচুমনি কালীবাড়ি মন্দির আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালী বাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। এটা আমাদের এই কর্মসূচি। এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বস সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সাথে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিতু গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজ কান্তি রায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন। এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই 7 দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকে করা হচ্ছে।
Thank you.